রাধা অষ্টমী উপলক্ষে নবদ্বীপ শ্রী আবাস অঙ্গন মন্দিরে ললিতা সপ্তমী থেকে আটচল্লিশ ঘন্টা অন্নদান কর্মসূচি শ্রীধাম নবদ্বীপ প্রস্থ যোগপীঠ শ্রী শ্রী নিবাস অঙ্গন মন্দিরে শ্রী শ্রী রাধা অষ্টমী মহোৎসব উপলক্ষে বাইশে আগস্ট থেকে আঠাশে আগস্ট পর্যন্ত সপ্তাহব্যাপী ভাগবত সপ্তাহ এবং পরীক্ষিত পারায়ন অনুষ্ঠিত হয় প্রত্যেক সকাল আটটা থেকে মূল শ্লোক পরায়ন অনুষ্ঠিত হয় এবং সুপ্রবচন অনুষ্ঠিত হয় সন্ধ্যা ছটা থেকে সুপ্রবচন পরিবেশন করেন প্রভুপাদ ভাগবত কিশোর গোস্বামী আগামী একত্রিশে আগস্ট রবিবার ভাদ্র শুক্ল অষ্টমী শ্রী শ্রী রাধিকা জয়ন্তী অর্থাৎ বৃষভানু রাজনন্দিনী প্রাণেশ্বরী শ্রীমতী শুভ আবির্ভাব তিথি আর এই মহোৎসব প্রাককালে অর্থাৎ ললিতা সপ্তমী থেকে রাধা অষ্টমী রাত্রি পর্যন্ত প্রায় আটচল্লিশ ঘন্টা শিবা অবরিত দ্বার প্রসাদ গ্রহণের নিমিত্তে মন্দিরের সেবায় শিবাস গোস্বামী বলেন এই আটচল্লিশ ঘন্টা অন্যতম কর্মসূচি মন্দিরের পক্ষ থেকে প্রথমবার পরিকল্পনা করা হয়েছে তিনি আপাম নবদ্বীপবাসী সহ সমস্ত ভক্তবৃন্দকে প্রসাদ গ্রহণের আহ্বান জানান এছাড়াও আগামী একত্রিশে আগস্ট রাধা অষ্টমী তিথিতে সকাল আটটায় শিবা সঙ্গন মন্দির কিশোরী কুঞ্জে শ্রী রাধিকার অভিষেক দর্শনের জন্য সকল আহ্বান জানানো হয়েছে মন্দির কর্তৃপক্ষের তরফে ব্যুরো রিপোর্ট নিউজ আমার বাংলা জয় নিতাই জয় গৌর জয় আপনারা সবাই জানেন যে আমাদের নবদ্বীপ শিবাসঙ্গন যোগীত শিবাসঙ্গন মন্দিরে আমাদের শ্রী শ্রী রাধাষ্টমী মহোৎসব শুরু হয়ে গেছে এখন ভাগবত সপ্তাহ চলছে আগামী তেরোই ভাদ্র তিরিশে আগস্ট শনিবার থেকে একত্রিশে আগস্ট চোদ্দই ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধা উৎসব উপলক্ষে অন্ন ছত্র চলবে অর্থাৎ অন্ন ছত্র চলবে অর্থাৎ শনিবার মানে তেরোই ভাদ্র তিরিশে আগস্ট ললিতা সপ্তমীর দিন আমাদের শ্রীমন্দিরের দরজা খোলা হবে সকল ভক্তদের জন্য আকণ্ঠ প্রসাদ আপনারা সবাই আসবেন প্রসাদ গ্রহণ করবেন সারা রাত মন্দির খোলা থাকবে প্রসাদের জন্য কোনো অসুবিধে নেই রাধা অষ্টমীর দিন রাত্রে প্রসাদ বন্ধ হবে এবং দরজাও বন্ধ হবে এবং এই যে গ্যাপটা এই যে সময়টা রাধাষ্টমী ললিতা সপ্তমী আর রাধাষ্টমীর যে মধ্যিখানের সময়টা মন্দিরে দরজা খোলা থাকবে সকল ভক্তদের জন্য যারা যারা আসবেন দর্শনে প্রত্যেকে প্রসাদ পাবেন আমি মন্দিরের তরফ থেকে প্রভুপাত শ্রীবাস গোস্বামী সকল ভক্তবৃন্দকে আহ্বান করছি আপনার বিয়ে বা বিশেষ দিনটাকে ক্যামেরায় হারিয়ে যাবে নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট যেখানে সাজ স্টাইল ফটোগ্রাফি সব একসাথে ডিএসএলআরে ফুডশুট ডেকোরেশন মহিলা ক্যাটারিং ডিজে ফুল সেট সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনাল ভাবে বুকিং শুরু হয়েছে আজই কল করুন নাইন অথবা এইট পবিত্র আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব নিউজ আমার বাংলা বাংলার মানুষের কথা বলে